আমরা বড় জাহাজ বলতে টাইটানিককে বুঝি, যে জাহাজটি 1912 সালে একটি বরফের টুকরার সাথে ধাক্কা খেয়ে সমুদ্রে ডুবে গিয়েছিল। তার জাহাজটি ডুবে হাজারো মানুষ মারা গিয়েছিল। হলিউড টাইটানিক জাহাজ নিয়ে একটি মুভি তৈরি হয়েছে, যে মুভিটি হয়তো আপনি একবার হলেও দেখেছেন। অনেক এখনও ভেবে থাকেন টাইটানিক পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, কিন্তু বর্তমানে টাইটানিকের চেয়েও কয়েক গুণ বড় জাহাজ তৈরি হয়েছে। বড় জাহাজগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে বড় 10টি জাহাজ। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর শেষ হাসি এতটাই বড় যে দেখে মনে হয় পুরো একটি আস্ত শহর। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। Number 10 RMS Queen Mary 2345 metre আর জাহাজটি একসাথে 2620 জন যাত্রীকে বহন করতে পারে। জাহাজ তৈরিতে খরচ হয়েছিল 6500 কোটি টাকা। ঠান্ডা আবহাওয়াতে বরফের মধ্যে চলার জন্য জাহাজটিকে স্পেশালভাবে তৈরি করা হয়েছিল। এর জন্য আটলান্টিক মহাসাগরের খারাপ আবহাওয়া ও জাহাজটির তেমন কোন ক্ষতি করতে পারেনি। বন্ধুরা, জাহাজটিতে বিশাল হলরুম, theatre, simple restaurant, casino, ধনীদের জন্য ভিআইপি পতিতালয় ও অসংখ্য সিক্রেট কেবিন রয়েছে। এই জাহাজটিতে 5 স্টার হোটেলের মতো সকল সুযোগ সুবিধা রয়েছে। এজন্য যদি গাছটিকে ভাসমান 5 স্টার হোটেলে বলা হয় ভুল হবে না। আর আপনি যদি এই জাহাজটিতে একবার ভ্রমণ করতে চান তাহলে জাহাজের সর্বনিম্ন টিকিটের মূল্য পড়বে 2 লাখ টাকা। Number 9 position of the seas Royal Caribbean company এ বিশাল জাহাজকে তৈরি করেছে। এই জাহাজটি লম্বায় 348 লিটার এবং এর ওজন 1,68,000 টন। এ বিশাল জাহাজটি একসাথে 4,905 জন যাত্রী বহন করতে পারে। এসব কিছু ছাড়াও জাহাজটিতে রয়েছে কয়েকটি বার, ডিস্ক ওয়াটার পার্ক, ভিআইপিদের জন্য পতিতালয়, 0.220 ফিট আউটডোর সিম্পল আর সিনেমা হল তো আছে। এসব ছাড়াও রেস্টুরেন্ট, শপিং মল আরও অনেক কিছু রয়েছে জাহাজটিতে। এই জাহাজটি প্রতি ঘন্টায় 42 কিলোমিটার স্পিডে চলতে পারে। জাহাজটি তৈরিতে খরচ হয়েছিল 9,000 কোটি টাকা। শীতের সময় জাহাজটিকে চীনে অপারেট করা হয়। জাহাজের সর্বনিম্ন টিকিটের মূল্য 2,10,000 টাকা। Number 8 Anthem of the System of the Seas লম্বায় 350 মিটার, ওজন 1,68,000 টন। এসি একসাথে 5,000 যাত্রী বহন করতে পারে। 1615 17টি বেলকনি শহর রয়েছে, 167 ভিআইপিদের রয়েছে। জাহাজটির ওপরে অসংখ্য সিম্পল রয়েছে। আর যারা সার্ভিসিং করতে পছন্দ করেন তাদের জন্য কৃত্রিম সার্ভিসিং এর ব্যবস্থা আছে। আর যারা পাহাড়ে চড়তে পছন্দ করেন তাদের জন্য একটি কৃত্রিম রক্ত আছে। আর এ জাহাজের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে ডেকের উপরে তৈরি একটি গোল গাছের ক্যাপসুল। এই ক্যাপসুলটি সমুদ্রের মধ্যে যাত্রীদের 300 ফিট উপরে তুলতে পারে। এই ক্যাপসুলের মধ্যে দাঁড়িয়ে যাত্রীরা 360 ডিগ্রি সমুদ্রের ঢেউ নিতে পারে, যা একটি অদ্ভুত অনুভূতি। 6,700 কোটি টাকা খরচ হয়েছিল। আর জাহাজটিতে একটি 5 স্টার হোটেলের মতো সকল সুযোগ সুবিধা রয়েছে। আর এ জাহাজের সর্বনিম্ন টিকিটের মূল্য 3 লক্ষ টাকা। আপনাদের মধ্যে যারা এই জাহাজে হানিমুনে যেতে চান তারা নিচে কমেন্ট বক্সে লিখে জানান। নাম্বার 7, একটা মেসেজ 347 মিটার লম্বা, এর ওজন 1,68,000 টন, একসাথে 4,180 জন যাত্রী বহন করতে পারবে। এই আলিশান জাহাজে 2019 ভিডিও রেস্টুরেন্ট, ক্যাসিনো, বার, পতিতালয়, কনসার্ট হল এবং আরও অনেক কিছু রয়েছে। জাহাজের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে স্কাইডাইভিং সিমুলেটর। এখানে যাত্রীরা 300 ফিট পর্যন্ত আকাশে উড়ার মজা নিতে পারবে। আর একে একে বায়োনিক বাল রয়েছে যেখানে আমি আপনার ইচ্ছামতো পছন্দের মদ কিনে খেতে পারবেন আর মদ পরিবেশন করবে রোবট। আমাদের লিস্টের আগের মতোই এজাজের উপরেও একটি ক্যাপসুল রয়েছে যেখানে আপনি 360 ডিগ্রি সমুদ্রের ঢেউ নিতে পারবেন। আর এ জাহাজের সর্বনিম্ন টিকিটের মূল্য 2,50,000 টাকা। নাম্বার চেয়েছি CMSC জাহাজটি তৈরি করেছে সুইজারল্যান্ড, 1500 জন যাত্রী বহন করতে পারে। এ জাহাজটি ওজন 1,71,598 টন, 315 মিটার লম্বা। রাষ্ট্রের ভিতরে এক এক সময় এক এক রকম দৃশ্য ধারণ করে, যাত্রীদের এক আলাদা দুনিয়া নিয়ে যায়। জাহাজটি মেজাজেও casino, dance bar, water park, 3-4টা water slide, 2টা সিনেমা হল, 10টি রেস্টুরেন্ট, গার্ল সার্ভিস, আরও অসংখ্য সুযোগ সুবিধা ও বিনোদন কেন্দ্র রয়েছে। জাহাজটিতে স্থির প্রতি ঘন্টায় SPD 30 kilometre. জাহাজটি বানাতে 8,200 কোটি টাকা খরচ হয়েছিল। আর আপনি যদি জাহাজে ঘুরতে যেতে চান তাহলে টিকিটের মূল্য পড়বে মাত্র 1,80,000 টাকা। নাম্বার 5, আইডানা। আইডা পৃথিবীর প্রথম কৃত্রিম যেটা গেছে চলে। 337 মিটার লম্বা এ জাহাজটি ওজন 1,43,000 টন, 25 তলা উঁচু বিল্ডিংয়ের সমানে। জাহাজটিতে 6,600 প্যাসেঞ্জার ভ্রমণ করতে পারে। এতে রয়েছে বিশাল একটি ওয়াটার স্লাইড। যারা পাহাড়ে চড়তে ভালোবাসেন তাদের জন্য রক ক্লাইম্বিং। আর এ জাহাজটিতে একমাত্র মিনি গলফ মাঠ রয়েছে যা অন্য জাহাজগুলোতে নেই। জাহাজটি প্রতি ঘন্টায় 49 কিলোমিটার স্পিডে ছুটতে পারে আর এটা তৈরিতে 7,800 কোটি টাকা খরচ হয়েছিল। আপনি যদি আমার সাথে ঘুরতে যেতে চান তাহলে আপনার খরচ করতে হবে মাত্র 2 লাখ টাকা। Number 4, Oasis of the Seas জাহাজটি তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ নির্মাণ প্রতিষ্ঠানের রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। 5,490 সক্ষম। এর ওজন 2,25,000 টন। জাহাজটিতে 361 মিটার লম্বা। এ জাহাজে hotel, swimming pool, centre park, theatre পড়ে রয়েছে। আপনিও জাহাজে ওয়াটার সার্ফিংয়ের মজা নিতে পারবেন। এছাড়া স্পোর্টস পছন্দ করেন তাদের জন্য ভলিবল, বাস্কেটবল খেলার মাঠে রয়েছে। C17 climbing তো থাকছেই। রাষ্ট্রীয় প্রতি ঘন্টায় 40 কিলোমিটার স্পিডে ছুটতে পারে, যাতে 9,000 কোটি টাকা খরচ হয়েছিল। আর আপনি যদি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে মাত্র 3 লক্ষ টাকা। Number failure of the CSLR অফিসের বাংলা অর্থ হচ্ছে সমুদ্রের আকর্ষণ। 2010 সালে এই বিশাল জাহাজটিকে তৈরি করা হয়। জাহাজটি লম্বায় 360 মিটার উচ্চতা, 30 তলা ভবনের সমান, ওজন 2,25,000 টন। এই জাহাজে ভ্রমণের সময় আপনার মনে হবে না যে আপনি সমুদ্রে ভ্রমণ করছেন। এই শীতে একসাথে 5.616 ভ্রমণ করতে পারবে। জাহাজটিতে 2067 রয়েছে ভিআইপিদের জন্য ম্যাসেজের সুবিধা রয়েছে। এই জাহাজটিতে রয়েছে একটি বিশাল ওয়াটার পার্ক, আর যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে কি প্রেম আইস স্কেটিং মাঠে। বিশাল জাহাজটিতে 26টি আলাদা আলাদা রেস্টুরেন্ট রয়েছে। 10,000 কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে জাহাজটিকে। এর গতি প্রতি ঘন্টায় 40 কিলোমিটার। রাস্তা রয়েছে, 3টি বিশাল ক্যাসিনো রয়েছে, ভাবিদের গার্ল সার্ভিস করে 7 দিনে জাহাজে ঘুরতে পারবেন। নাম্বারটা সেভ এ হাসটের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জাহাজ হারমোনি অব the cis, ওজন 1,20,000 টন। এই জাহাজে একসাথে 8,500 জন লোক ভ্রমণ করতে পারবে। আর জাহাজটিতে যাত্রীদের সেবা দেওয়ার জন্য 2,100 জন ক্রু মেম্বার রয়েছে। 9,400 কোটি টাকা খরচ করে জাহাজটি তৈরি করেছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি। এ জাহাজটি 40 তলা বিল্ডিং এর সমান উঁচু। এতে রয়েছে মিনি স্টেডিয়াম, 3টি ক্যাসিনো, 1400 সিটের মুভি থিয়েটার, 12টি রেস্টুরেন্ট। এসব ছাড়াও এই শিল্পে একটি সেন্ট্রাল পার্ক রয়েছে। এই পার্কে 12,000 প্রজাতির গাছ রয়েছে। জাহাজটিতে আরও রয়েছে ভিআইপিদের জন্য পতিতালয়, রয়েছে জিম, আরও রয়েছে aqua swimming pool. Harmony of the শীর্ষে রয়েছে কৃত্রিম সার্চিং করার সুযোগ। একটি 5 স্টার মানের হোটেলে যত রকম সুযোগ সুবিধা রয়েছে এসব কিছুই জাহাজটিতে পাবেন। আর যারা মদ্যপান করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে বায়োনিক বার। এখানে 2টি রোবট আপনাকে মদ পরিবেশন করবে। হারমোনি অব the শীষের টিকিটের মূল্য 20 লাখ টাকা। Number 1, Symphony of Graces. বন্ধুরা, এখন আপনাদের সামনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ সিম্ফনি অফ the seize. জাহাজটি তৈরি করা হয়েছে 2018 সালের মার্চ মাসে। জাহাজটি কত বয়সে আইডিয়া করার জন্য আপনি কত করুন, প্রায় 9,000 মানুষ একসাথে একটি জাহাজে ঘুরতে বের হয়েছে। আর এটা মনে রাখবেন, জাহাজটি 42 তলা বিল্ডিং এর সমান, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে উঁচু ভবন থেকে চেয়েও 5 তলা বেশি উঁচু। এবার নিশ্চয় আপনার মাথা ঘুরে গেছে। আজ শনিবার পৃথিবীর সবচেয়ে বড় জাহাজটি সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। বর্তমানে সিম্ফনি অফ গ্রাসেস পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। এটি পুরো একটি শহরের সমান। সিম্ফনি জাহাজটি লম্বায় 362 মিটার এবং এর ওজন 2,27,000 টন। জাহাজটিতে রয়েছে একটি রেস্টুরেন্ট যেখানে পৃথিবীর প্রায় সব রকম খাবার পাওয়া যায়। রয়েছে বিখ্যাত সব ব্র্যান্ডের শপিং মল। আপনি আরও জানলে অবাক হবেন, এই জাহাজটিতে 24.4 রয়েছে। আরও আছে বাচ্চাদের জন্য water park, full size basketball খেলার মাঠ, জিম, ভিআইপি পতিতালয়, আইস স্কেটিং রিং, 2টি ক্লাইম্বিং অর্থাৎ দেওয়াল বেয়ে পাহাড়ে ওঠার মজা। এত কিছু ছাড়াও জাহাজটির মাঝখানে একটি গার্ডেন পার্ক। ভিডিওটা ভালো লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইবও করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।